আজ নিজের দোষের জন্য ভাসল দুবাই। কৃত্রিম বৃষ্টি করতে গিয়ে আজ চরম ক্ষতির মুখে দুবাই। ঝড় তুফানে দুবাই আজ রীতিমতো বিধ্বস্ত। রাস্তায় ডুবে গেছে গাড়ি, দোকান, শপিং মল, এমনকি হাসপাতালও সবকিছুতেই ভরে গেছে জল। মানুষই শুধু নয়, পশুরাও অসহায় ভাবে ভেসে যাচ্ছে এই বন্যাতে। ন্যাশনাল এয়ারপোর্ট এখন জলে ডুবে সুইমিং পুলের মতো হয়ে গেছে। মরুভূমি দেশে এইরকম বন্যা হয়তো এই প্রথমবার। দুই বছরের বৃষ্টিপাত চব্বিশ ঘন্টায় নেমে এসেছে। দুবাইয়ের বুকে দুপুর তিনটায় ছেয়ে এসেছে এরকম কালো মেঘ। এইরকম হয়তো জীবনে কেউ দেখেনি। দুবাইয়ে ভয়াবহ পরিস্থিতি দেখে শিউরে উঠবেন আপনি। কিন্তু জানেন কেনই বা হলো এই রকম পরিস্থিতি? নিজেদের সবটাই অত্যাধুনিক করতে গিয়ে কি এই রকম হাল হতে হচ্ছে? প্রকৃতিকে নিজের খেলা দেখাচ্ছে। আজ আপনাদের সামনে তুলে ধরবো আসল রহস্য কি। এই ভয়াবহ পরিস্থিতি এবং বন্যার জন্য আসলে দায়ী দুবাই নিজেই। পশ্চিম এশিয়ার অন্যতম অর্থনৈতিক কেন্দ্র হিসেবে গণ্য করা হয় দুবাইকে। কিন্তু এই প্রবল বৃষ্টিতে পুরো নাজেহাল এই শহর। প্রবল ঝড় বৃষ্টিতে কমপক্ষে আঠারো জনের মৃত্যু হয়েছে বলেই জানা গেছে। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে যে দুবাইয়ের মতো শহরে মানুষজনকে দেখা যাচ্ছে নৌকো করে রাস্তা পার হতে। দুবাই চরম রুক্ষ হিসাবে পরিচিত। এখানে প্রাকৃতিক উপায়ে বৃষ্টি হয় না, ফলে তীব্র গরমে প্রাণহানির আশঙ্কাও বাড়তে থাকে। আর তাই বৈজ্ঞানিক পদ্ধতি ব্যবহার করে কৃত্রিম উপায়ে বৃষ্টিপাত করানো শুরু হয়েছিল দু হাজার দুই সাল থেকে। দুবাইয়ের এই বন্যা পরিস্থিতির জন্য ক্লাউড সিডিংকে দায়ী করেছেন বিশেষজ্ঞরা। অত্যাধুনিক এই প্রযুক্তির কারণেই নাকি এইরকম সর্বনাশ হয়েছে বিশ্বের অন্যতম বাণিজ্যিক শহর দুবাই। কিন্তু কিভাবে তৈরি করা হয় এই ক্লাউড সিডিং? আসলে এই প্রক্রিয়ায় হেলিকপ্টার বা বিমানে করে সিলভার আয়োডাইড কিংবা পটাশিয়াম আয়োডাইড বায়ু মোটরে পাঠানো হয়। তারপর কণাগুলো জলীয় বাষ্পের ঘনীভবন এবং বৃষ্টির ফোঁটা তৈরি করতে সাহায্য করে, যা পরে মেঘ তৈরি করে বৃষ্টিপাত ঘটায়। পরিবেশবিদদের মতে এই প্রক্রিয়া আদবেই পরিবেশের জন্য মোটেও ভালো নয়। এর ফলে পরিবেশে নানা রকম ক্ষতিকর প্রভাব পড়ে। যে সমস্ত এলাকায় ক্লাউড সিডিং ব্যবহার করা হয় সেখানে অতিরিক্ত বৃষ্টির জন্য পরিকাঠামো থাকে না, হলে আচমকা বৃষ্টির কারণে তৈরি হতে পারে বন্যা পরিস্থিতি। বিজ্ঞানীদের মতে সিলভার আয়োডাইড এর মতো রাসায়নিকের ব্যবহারে পরিবেশের দীর্ঘমেয়াদী ক্ষতি হতে পারে। এই পদ্ধতিতে মহাসাগরের অ্যাসিডিফিকেশন ও ওজোন স্তর হ্রাস এবং বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইড এর মাত্রা বাড়িয়ে দিতে পারে, যার ফলে গাছপালা এবং প্রাকৃতির উপর পড়তে পারে খারাপ প্রভাব। তবে আরেক দল বিশেষজ্ঞরা জানিয়েছে, কৃত্রিম বৃষ্টিপাত নয়, বরং জলবায়ুর পরিবর্তনের কারণে বৃষ্টি হচ্ছে দুবাই। তবে বিজ্ঞানীদের একাংশ এ বলেছেন, মধ্যপ্রাচ্যের দেশগুলিতে প্রবল বৃষ্টির মূল কারণ জলবায়ুর পরিবর্তন। তবে দুবাইয়ে এই আচমকা বৃষ্টি কৃত্রিম হোক বা জলবায়ু পরিবর্তন, দোষ আমাদের কারণে। আমরা নিজেদের ইচ্ছা মতো পরিবেশকে ব্যবহার করে চলেছি, আর তার ফলে এসব বিপর্যয় নেমে আসছে। পৃথিবীর সব জায়গাতে ইয়াস হোক কিংবা দুবাইয়ের এই বন্যার পরিস্থিতি, সবকিছুই আমাদের বারংবার মনে করিয়ে দিচ্ছে এবারে যেন একটু আমরা সচেতন হয়ে উঠি। এখনও হয়তো সত্যিই সময় আছে, তা না হলে বড্ড দেরি হয়ে যাবে। দিনের শেষে এটাই মাথায় রাখতে হবে, প্রকৃতি আজও সর্বশক্তিমান। এক মুহূর্ত সময় লাগবে না এই সমস্ত পৃথিবীকে লণ্ডভণ্ড করে দিতে। Bureau report, Contai Sangbad.